আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নামাজের জন্য পরিপূর্ণ যে খিমার রয়েছে সেই প্লাজো সহ একদম লেটেস্ট ডিজাইনের একটি পরিপূর্ণ নামাজের জন্য খিমার দেখাবো। আপনারা যারা নামাজে সম্পূর্ণ পর্দাশীলভাবে পরিপূর্ণ সবকিছু ঢেকে যারা নামাজ পড়তে চান তারা আমাদের থেকে এই খিমারগুলি নিতে পারেন। আমাদের এই খিমারগুলি কিন্তু খুবই সফট কাপড়ের ভিতরে, একদম মানসম্মত কাপড়ের ভিতরে, একদম ফ্রি সাইজের থাকবে। একদম বড় সাইজের লং যে প্লাজো সহ যে খিমারগুলো থাকবে সেই খিমারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এই যে খিমারটি আছে, খিমারটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের থাকবে, খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে আমাদের এই খিমারগুলি থাকবে। অনেক বড় সাইজ থাকবে এবং নিচে প্লাজো দেওয়া থাকবে, যার জন্য একদম হাত পা বডি সম্পূর্ণ সবকিছু ঢেকে যাবে। হাতাগুলি কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতর থাকবে। হাতার স্লিপগুলো কিন্তু খুবই সুন্দরভাবে থাকবে। আপনারা যারা নামাজের জন্য পরিপূর্ণ সালাদ খিমার নিতে চান তারা আমাদের থেকে এই খিমারগুলি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হাতার কাছে সুন্দর কুচি দেওয়া রয়েছে এবং পাশে সুন্দর ডিজাইন করা রয়েছে, যার জন্য খুবই সুন্দর লাগে এবং খুবই কমফোর্ট ফিল ভাবে আমাদের এই খিমারগুলি ব্যবহার করতে পারবেন। অনেক বড় লং সাইজের ভিতরে থাকবে, একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে। যারা প্লাজো সহ খিমার পরতে চান তারা আমাদের থেকে এই খিমারগুলি নিতে পারবেন। প্লাজোটি কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, অনেক বড় ঘেরের ভিতরে থাকবে এবং সম্পূর্ণ পা ঢেকে যাবে এবং ফুল লং সাইজ থাকবে, সম্পূর্ণ পা সুন্দরভাবে ঢেকে যাবে, পায়ের কাছে সুন্দর ডিজাইন করা থাকবে। যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের নামাজের জন্য প্লাজো খিমার নিতে চান তারা আমাদের থেকে এই খিমারগুলি নিতে পারবেন। আমাদের এই খিমারগুলি আপনারা চাইলে বাহিরেও ব্যবহার করতে পারবেন, একদম সম্পূর্ণ সবকিছু পরিপূর্ণভাবে ঢেকে নিতে পারবেন এবং এই খিমারগুলোর থেকে আপনারা মুখও বাঁধতে পারবেন। মুখ বাঁধার জন্য সুন্দর সিস্টেম দেওয়া থাকবে, এভাবে সুন্দর ই দেওয়া থাকবে, যার জন্য একদম বাহিরেও ব্যবহার করতে পারবেন। যারা নামাজে অথবা বাহিরে পরার জন্য এই খিমারগুলি কিনতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই খিমারগুলিতে অনেক বড় ঘের থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে থাকবে এবং আমাদের প্রত্যেকটি খিমারের সাথে সুন্দর ক্যাটালগ দেওয়া থাকবে। ক্যাটালগের বেশ সবগুলি কালারই আমাদের কাছে রয়েছে। আমরা মাত্র যে কালারটি দেখাচ্ছি সেটি হচ্ছে গোলাপি কালার। প্রত্যেকটি সুন্দর সুন্দর কালারগুলি রয়েছে। আমরা নেক্সট আরো কয়েকটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। আমাদের যারা প্লাজো সহ খিমার সেট নিতে চান তারা আমাদের থেকে খিমারগুলি নিতে পারবেন। ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে যারা নিতে চান তারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে এবং প্রত্যেকটি কালারই কিন্তু একদম বাছাই করা চয়েসফুল কালার থাকবে। আমরা যেগুলো সুন্দর সুন্দর কালার সেই কালারগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি।
কালোর ভিতরে যারা নিতে চান তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। কালোর ভিতরে কালো লেস দেওয়া থাকবে। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। আপনারা বাইরে পরিপূর্ণ পর্দা করার জন্য এই খিমারগুলো ব্যবহার করতে পারবেন। বর্তমান সময়ের বেশ পপুলারিটি এই খিমারগুলি, সারা বাংলাদেশে খুবই চাহিদা সম্পন্ন এই খিমারগুলি। একদম বড় সাইজের একটি প্লাজো থাকবে, সবকিছুর ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলো ভিন্ন থাকবে। যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার খুলে দেখাচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার এবং সকলেরই ভালো লাগা এক কালার। যারা একটু মুরব্বীদের জন্য খুবই সহজ এই খিমারগুলি ব্যবহার করা, একদম চয়েসফুলের ভিতরে আনকমন থাকবে আমাদের এই খিমারগুলি। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই খিমারগুলির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। মনে রাখবেন, কোয়ালিটি যেটার ভালো সেটার একটু প্রাইসটা একটু বেশি হবে, যার জন্য প্রাইসটা একটু বেশি, মাত্র 1100 টাকা। অনলি 1100 টাকায় প্লাজো সহ এই খিমার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আরো দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। কালার দুটি আমরা খুলবো না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। এই লং খিমার নিকাবগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আরো একটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টের কাপড় কোয়ালিটি এতটাই কোয়ালিটি সম্পন্ন যা আপনারা আসলে হাতে ধরে না ধরলে বুঝতে পারবেন না। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের থেকে এই প্লাজো খিমারগুলো নিতে পারবেন। আপনারা যারা সিঙ্গেল লং একদম পা পর্যন্ত লং সাইজের খিমার পরতে চান, যারা এক পাড়ের শুধুমাত্র প্লাজো ছাড়া খিমার পরতে চান তারা আমাদের থেকে খিমারগুলি নিতে পারবেন। আমাদের এই খিমারগুলি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।